নমস্কার, জয় শনিদেব। কন্যা রাশির আমার প্রিয় বন্ধুরা, আপনার সাথে আপনারই এক জন্ম জন্মান্তরের শত্রু লুকিয়ে আছে। বাগেশ্বর বাবার গণনা এবং গ্রহের বিচারে আজ সেই শত্রুর নাম উঠে এসেছে। আপনি কি জানেন, যাকে আপনি নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলেন, যার জন্য আপনি নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন, আজ দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে সেই মানুষটিই আপনার প্রাণ নিতে চাইছে? গত অনেক বছর ধরে আপনার ঘরের মা লক্ষ্মী, আপনার অর্থ সম্পদ সবকিছুই শত্রু যার ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র দিয়ে আটকে রেখেছে। আপনি ভাবছেন, কেন আমার উন্নতি হচ্ছে না, কেন টাকা আসছে না? আজকের ভিডিওতে আমি সেই কথাই বলবো, আর কি করে নিজেকে মুক্ত করতে পারবেন সেটাও জানাবো। আপনারা খুবই সরল, কিন্তু আজকের এই ভিডিওটা একদম একা বসে দেখুন, কারণ যখন আপনি নামটা শুনবেন তখন আপনার মাথার উপর আকাশ ভেঙে পড়তে পারে। নতুন বছর আর মাত্র কয়েকদিন দূরে, আর এই শত্রু পুরো বছর আপনাকে পিছনে পড়ে রয়েছে। আপনি কি তৈরি সেই মুখোশটা খোলার জন্য? যদি সাহস থাকে তবেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি অনেক কিছু ভেবেছিলেন, তাই না? ভেবেছিলেন এই বছর ভালো টাকা আয় করবেন, ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন, বাড়িতে একটু সুখ শান্তি আসবে। কিন্তু কি হলো? সব আশা আকাঙ্ক্ষাই এই শত্রু জল ঢেলে দিয়েছে। আপনি এত পরিশ্রম করেছেন, রক্ত জল করা খাটুনি খেটেছেন, কিন্তু দিন শেষে আপনার হাতে কি রইল? শূন্য। যা ছিল সেটাও চলে গেছে। উল্টে দিনে দিনে আপনাকে কাঁদতেই হচ্ছে। ঋণ আরও বাড়ছে, পরিবারের বড় বড় সমস্যা আসছে, কখনো রোগ, কখনো ঝগড়া, কখনো বা অকাল মৃত্যুর ছায়া। মনের উপর দশ রকম চাপ, রাতেও ঘুম আসছে না। আপনি জানেন কেন এসব হচ্ছে? কারণ এই সাত জন্মের শত্রু আপনার পুরো পরিবারকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। এমনকি আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাদেরও এরা ছাড়েনি। তাদের হাসি, তাদের আনন্দকেও এরা তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে ফেলেছে। আপনি একটু পরিশ্রম করেন, সেটাও বৃথা চলে যায়। আপনার মনে হয় ঈশ্বর কি আমার দিকে তাকাচ্ছেন না? ভুল, ঈশ্বর তাকাচ্ছেন, কিন্তু আপনার এই গোপন শত্রু আপনার এবং ঈশ্বরের কৃপার মাঝখানে দেওয়াল তুলে দাঁড়িয়েছে। আর আপনি যদি এখনও না বোঝেন, এই ঘরদারের নাম এখনও না জানেন, তবে আসন্ন দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য নরক হয়ে উঠতে পারে। তাই হাত জোর করে বিনীত অনুরোধ করছি, আজকের এই কঠিন তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনি ভাবছেন এই শত্রু কে? সে কি বাইরের কেউ? না বন্ধু, সে আপনার খুব কাছের। সে চব্বিশ ঘন্টা আপনার উপর নজর রাখে, মধুমাছির মতো আপনার চারপাশে ঘুরে বেড়ায়। আপনি কখন ওঠেন, কখন ঘুমান, কি খান কি খান না, সব তার নখদর্পণে। আপনি কার সাথে কথা বলেন, কার থেকে ভয় পান, কার সাথে থাকলে সুখ পান, এই ছোট্ট ছোট্ট সব দুর্বলতা সে জানে। আর ঠিক এই জিনিসটাই সে আপনার বিরুদ্ধে কাজে লাগায়। আপনি ভবিষ্যতে কি করতে চান, আপনার টাকা কোথা থেকে আসতে পারে, সব তথ্য তার কাছে আছে। আর সবচেয়ে বড় বোকামিটা আপনিই করছেন। আপনি সরল মনে আপনার সব গোপন কথা, সব প্ল্যান তার কাছে বলে দিচ্ছেন, আর সেই গদ্দার আপনারই দেওয়া তথ্য দিয়ে আপনাকে বারবার কষ্ট দিচ্ছে।
সে মুখের উপর মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে ছুরি মারে। আপনার থালায় সাজানো খাবার দেখে তার পেটে আগুন জ্বলে। সে চায় না আপনি এক পাও এগোন, সে চায় আপনি সারা জীবন তার গোলাম হয়ে থাকুন। কিন্তু আজ দশ থেকে পনেরোই ডিসেম্বরের এই সময়কালে গ্রহের গোচর বলছে তার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তবে বন্ধুরা, অন্ধকারের পরেই আলো আসে। যা গেছে তা গেছে, সেটা ভুলে যেতে হবে। কিন্তু নতুন বছর আসছে, আর এই নতুন বছরের শুরুতেই মা লক্ষ্মী আপনার উপর দয়া করছেন। দশ ডিসেম্বরের পর থেকে মঙ্গল গ্রহ আপনার রাশিতে অত্যন্ত শক্তিশালী হচ্ছে, আর শনিদেব, যিনি গত কয়েক বছর ধরে আপনার পরীক্ষা নিচ্ছিলেন, তিনি এবার আপনাকে ফল দিতে প্রস্তুত। যে রাহু আপনাকে সবসময় নিচে ঠেলে দিত, সেই রাহু এখন আপনার জন্য সফলতার সিঁড়ি তৈরি করছে। দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আগামী বছর আপনি যা করবেন তা নিঃসন্দেহে আপনার পরবর্তী সাত জন্মের জীবন গড়ে দেবে। কিন্তু শর্ত একটাই, আপনাকে ওই বিশ্বাসঘাতক বা গদ্দার থেকে মুক্তি পেতে হবে। না হলে সে আপনার এই নতুন সুযোগগুলোকেও নষ্ট করে দেবে। সে আপনার উপর কুনজর দেবে বা ইভিলাই দেবে। তাই আজ আমি আপনাদের সেই উপায় বলবো যার মাধ্যমে আপনি এই শত্রুকে চিনতে পারবেন এবং তাকে নিজের জীবন থেকে চিরতরে মুছে ফেলতে পারবেন। আজ থেকে আমি আপনাকে শুধু একটা কথা বলবো, আগামী বছরটা আপনি একটাই মন্ত্র মনে রাখবেন, আর সেটা হলো শুধু এবং শুধুমাত্র আমি আর আমার পরিবার। আমার কিছু নির্বাচিত নিজের মানুষ আছে, আর তার বাইরে আর কেউ না। আপনি সবার জন্য ভালো চিন্তা করেন, সবার জন্য কিছু না কিছু করতে চান, কিন্তু মনে রাখবেন, যাদের পেট ভরে গেছে তাদের জন্য ভালো করতে গিয়ে আপনি নিজে ভেতর থেকে ফাঁকা হয়ে গেছেন। যখন আপনার দরকার পড়ল তখন আপনার চারপাশে কেউ ছিল না। আপনি ক্ষুধার্ত মরলেন, কিন্তু কেউ এক টুকরো খাবারও দেয়নি। তাই এখন থেকে নিজের খেয়াল রাখতে হবে, নিজের পেট ভর্তি করতে হবে, নিজের বাবা মা, নিজের পরিবার, নিজের সন্তান, নিজের স্ত্রী বা স্বামীর পেট ভর্তি করতে হবে, আর কারোর জন্য নয়। একটু মন শক্ত করুন বন্ধুরা, কারণ আপনার মন খুব নরম। কেউ এসে মিথ্যে কুমিরের কান্না কাঁদলেই আপনি গলে যান, আর তখন আপনি নিজের শেষ সম্বলটুকুও তাকে দিয়ে দেন। কিন্তু এখন আর এটা চলবে না। নিজের হৃদয়কে শক্ত করুন বন্ধুরা, কারণ দশ থেকে পনেরোই ডিসেম্বর আপনার ধৈর্যের পরীক্ষা হবে। এখন আমি আপনাদের ধন লাভ এবং শত্রুকে দমন করার এক সুপার টোটকা দেব। ভালো করে মন দিয়ে শুনুন। ভিডিওর মাঝখানে বলছি, কারণ যারা ভিডিও অর্ধেক দেখে চলে যায় তারাই এই আশীর্বাদ পাবে না। যদি আপনাদের কোনো কাজ অনেক দিন ধরে আটকে আছে, টাকা আসছে না বা শত্রু খুব বিরক্ত করছে, তাহলে এই সুপারির টোটকায় দ্রুত সফলতা পাবেন। উপকরণ: একটি লাল কাপড়, একটি গোটা সুপারি মানে অখণ্ড সুপারি, আর দুটো লবঙ্গ। বিধি: দশ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে এই জিনিসগুলো লাল কাপড়ে বেঁধে একটি পুটলি তৈরি করুন। তারপর সেটি আপনার বাড়ির সেফ বা ক্যাশ বক্স বা পুজোর ঘরে মা লক্ষ্মীর চরণে রাখুন। করার সময় মনে মনে বলবেন, এহে মা লক্ষ্মী, আমার সকল বাধা দূর করো, আমার শত্রুদের বিনাশ করো। যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোবেন, এই পুটলিটি পকেটে বা ব্যাগে রাখবেন, অথবা দুটি লবঙ্গ মুখে নিয়ে বেরোবেন এবং সুপারিটি মন্দিরে চড়িয়ে দেবেন। আমি কথা দিচ্ছি, আপনার আটকে থাকা কাজ হবেই।
এবার আসি আসল কথায়, কে সেই শত্রু? নামটা শুনলে চমকে যাবেন। বাগেশ্বর বাবার গণনা এবং জ্যোতিষশাস্ত্র বলছে আপনার শত্রু বাইরের কেউ নয়, আপনার শত্রু লুকিয়ে আছে আপনার রক্তের সম্পর্কে অথবা আপনার সবচেয়ে কাছের বন্ধুরূপে। খেয়াল করে দেখবেন দশ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনার পরিচিত কোনো মানুষ হঠাৎ করে আপনার খুব প্রশংসা করছে বা আপনার সব খবর জানার জন্য খুব আগ্রহ দেখাচ্ছে। যে মানুষটা আপনার বিপদে পাশে ছিল না, সে হঠাৎ করে মিষ্টি কথা বলছে। সাবধান, এই সেই কালনাগ। আপনার জীবনে দুইবার এমন দুজন মানুষ আসবে যাদের উপর আপনি অন্ধের মতো বিশ্বাস করবেন, আর ঠিক জীবনের দুটো মোড়ে এই দুজনই আপনাকে সবচেয়ে বড় ধোকা দেবে, আপনাকে হৃদয়ের ধোকা দেবে, অনুভূতির সঙ্গে খেলবে। তাই আজ আমি নাম না বললেও আমি জানি আপনার মনের মধ্যে একটা মুখ ভেসে উঠেছে। হ্যাঁ, আপনার মন যাকে সন্দেহ করছে সেই আপনার শত্রু। তাকে চিনুন এবং আজ থেকেই তার সাথে নিজের গোপন কথা বলা বন্ধ করুন। আমার প্রিয় বন্ধুরা, ভয় পাবেন না। এই দশ পনেরোই ডিসেম্বর একটু সাবধানে থাকুন, কাউকে বিশ্বাস করবেন না আর নিজের কাজ করে যান। মা লক্ষ্মী এবং বজরংবলীর কৃপা আপনার সাথেই আছে। এই ভিডিওটা যদি আপনার চোখ খিলা দিয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে তিনবার লিখুন জয় বজরংবলী। আপনার এই একটি কমেন্ট বজরংবলীর কানে পৌঁছবে এবং তিনি আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে আরও বড় কোনো সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধান থাকুন। জয় মা।